আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন প্রত্যেক দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখেন এই যে সংসারে থালা বাসন সব কিছু বের করে নিলাম, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই যে হাঁসগুলো খাই দিচ্ছি, ওরা না উপরে নিচে চারটা হাঁস উপরে থাকে, উপরে দুটো নিচে দুটো, যে বের করে নিচ্ছি। তারপরে দেখেন যে থালা বাসন ধুতে আসলাম, হাঁড়িটা মেজে নিচ্ছি। যে ছাইতে পাউডার মিশিয়ে মাজলে হাঁড়ি কালি কালি কিন্তু অনেক পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি, খুব সহজে পরিষ্কার হয়। তো এই যে রুহান আসছে কলের পাশে, যে সে জ্বালাতন করেছে, তাই ওর আন্টি ওকে হাতটা ধুয়ে ধুয়ে দিচ্ছে, ও বাড়ি চলে যাবে, ঘরে যাবে এই জন্য। এই যে নিজে নিজে আবার মুখ ধুতেছে, যে দেখেন, তারপরে চলে যাচ্ছে। তারপর আমি থালা বাসন পরিষ্কার করে ধুয়ে ঘরে রেখে এবার আসছে যে জামা কাপড়গুলো পরিষ্কার করে নিচ্ছি, যেগুলো ভিজিয়ে রাখছিলাম। কয়েকটা জামা, ছেলের জামা আর একটা দুইটা খাতা কেচে ধুয়ে নিচ্ছি, ধোয়া শেষ। তারপরে বালতির ভিতরে যে পানিতে আমি ধুইছি সে বাল পানিগুলো হচ্ছে যে এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছের দিচ্ছি লেবু গাছে। তারপরে এগুলো রোদে দিয়ে দিলাম, রোদে নাড় দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভাত খেতে চলে আসলাম, সকালের ভাত। সকালে যে আলু ভর্তা, আলুগুলো মাখনা করে নিচ্ছি।
শ্বশুরও আছে, কিন্তু শ্বশুর রোজা আছে, যে সুন্নত রোজা থাকতে হয় সেগুলো থাকছে, এজন্য ছেলে মেয়ে তো ঝাল দিয়ে খেতে পারে না, ওদের জন্য আলাদা করে ভর্তা করছি আর আমাদের জন্য আলাদা ভর্তা। তারপরে যে বাজার থেকে আসছে ননদ বের করছে, ওর নাম সোনিয়া। তো সোনিয়া বাজারগুলো বের করছে কারণ ও নেবে। ও বলছিল যে আমার জন্য নিয়ে আসিস ভাইয়া, তাই তার জন্য যা যেগুলো আনছে আলু, পুঁই শাক, ঢেঁড়স, তারপরে যে শাক, এগুলো দুজনে ভাগাভাগি করে নেবো। এই যে গিমি শাক বলছে যে এগুলো রান্না করলে খুব ভালো লাগে, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করতে হয়। আমাদের গ্রামের বাড়ি, কিন্তু আমাদের ক্ষেত টেত নেই, এজন্য আমাদের হয় না, যাদের আছে তাদের হয়, আমাদের সব কিছু কিনে খেতে হয়। সে আলুগুলো ভাগ করছে, মেপে মেপে ভাগ করছে, দাঁড়িতে না করে। দেখেন তার ভিতরে মেয়ে মেয়ে আর ওর আব্বু ভাত খেয়ে নিচ্ছে, ওদেরকে ভাত দিছি, ওরা ভাত খাচ্ছে, আর ওই তরকারিগুলো ও ভাগ করে দিচ্ছে, ওগুলো ব্যাগে ভরে নিচ্ছে। এই দুটো আলু আবার আমি আমার কাছ থেকেও নিয়েছিল, আবার আমাকে দিয়ে গেল ওর আলু থেকে। তারপরে যে ঢেঁড়সগুলো ভাগ করবে এখন, ভাগাভাগি করা শেষ। আমি পুঁই শাক নিছি, ও শাক নিছে, গিমি শাকগুলো আমি নিছি। এই যে আমি এখন এই গিমি শাক আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর চিংড়ি মাছ আর পুঁই শাক রান্না করব। যে গিমি শাকগুলো আমি নিয়ে নিছি। তারপর যে দুপুরে রান্না বান্না শেষ, গিমি শাক আর আলু চিংড়ি মাছে ভাজি করছি, আর এই যে পুঁই শাক আর চিংড়ি মাছ রান্না করছি। আজকের ভিডিও এই পর্যন্ত।